Hello everyone, welcome to our Sreemangal vlog part 2। শ্রীমঙ্গলে আমরা একেবারে বাজেটের মধ্যে কোথায় ছিলাম, মজাদার খাবারের ডিটেলস, সুন্দর সুন্দর জায়গা, মোট কথা শ্রীমঙ্গলে আমাদের প্রথম দিন নিয়ে থাকছে আজকের এই ভ্লগটা। তো একটা বেশ বাজে জার্নির পর আমরা সকাল 11:30টার দিকে শ্রীমঙ্গল পৌঁছাই এবং পৌঁছানোর পর আমরা সোজা হোটেলে চলে গেলাম। এবার আমাদের একেবারে বাজেট ট্যুর ছিল এবং হোটেল আর বাকি সবকিছু ভাইয়াই আগে থেকে ঠিক করে রেখেছিলেন। এটা ছিল আমাদের রুম। বাই the way, ভিডিওটা কিন্তু রুম ক্লিন করার আগে নেওয়া। হোটেলটা একদম মেইন টাউনে ছিল, একদম মেইন রোডের সাথে। 3 পার্সনের এই রুমের কস্ট ছিল মাত্র 2500 টাকা। প্রাইস অনুযায়ী রুমটা আমার কাছে ভালো মনে হয়েছে। আর আসার দিন সামহাও তাদের 3000 টাকার 4 পার্সনের একটা রুম দেখেছিলাম, ওইটা আরো সুন্দর ছিল। কিন্তু আমাদের দুইজনের জন্য আলাদা একটা রুম নেওয়া হয়েছিল, আর ওই রুমটাতে নাকি অনেক বাজে স্মেল ছিল। আমার ওই রুমটাতে যাওয়াও হয়নি। আমার হাজব্যান্ড আর ভাইয়া তারা মিলেই রুম ক্যান্সেল করে দিয়ে আসে, কারণ এতই নাকি বাজে অবস্থা ছিল। পূজার ছুটি থাকায় আর কোনো রুম অ্যাভেলেবেলও ছিল না, সো পরে আমাদের এই এক রুমে থাকতে হয়েছে। সো ওভারঅল প্রাইস আর লোকেশন অনুযায়ী বাজেটের মধ্যে হোটেলটা ভালোই বলা যায়। যাই হোক, আমরা নাস্তা করে রেডি হয়ে ঘুরতে বের হয়ে পড়লাম। বিয়ের পর কোথাও ঘুরতে গেলে আমার শাড়ি পরা লাগেই, আর ফার্স্ট দিন যেহেতু বেশি কোথাও যাওয়ার প্ল্যান ছিল না, তাই ভাবলাম শাড়িটা এই দিনই পরে ফেলি। যাওয়ার পথের রাস্তাগুলো খুবই সুন্দর ছিল। চাঁদের গাড়ি ছাড়া কিন্তু এই ভিউ এনজয় করা পসিবল না। আমাদের প্রথমে সিএনজিতে ঘোরার কথা ছিল, কারণ ছুটির সময় হওয়ায় চাঁদের গাড়ি একেবারেই পাওয়া যাচ্ছিল না। পরে শ্রীমঙ্গল যাওয়ার পর ওখানে গিয়ে দেন ভাইয়া গাড়ি ম্যানেজ করেন। সো thanks to ভাইয়া, কারণ এই গাড়ি না থাকলে জার্নিটা একেবারেই এনজয় করা যেত না। এই এত সুন্দর দৃশ্য, বাতাস কিছুই উপভোগ করতে পারতাম না। তো যারা নতুন যাবেন তারা অবশ্যই চাঁদের গাড়ি নিবেন, কারণ বাহিরের দৃশ্য তো দৃশ্য, এই গাড়িতে করে ঘোরারও কিন্তু আলাদা একটা মজা আছে। তো সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা চলে আসলাম চা কন্যাতে। এখানে সবাই মিলে কিছু ছবি তুললাম, যদিও একটাও সুন্দর ছবি তুলতে পারিনি, কারণ তখন প্রচুর রোদ ছিল। সো রোদে একেবারে তাকানোই যাচ্ছিল না। আমরা যেহেতু দুপুরে লাঞ্চ করার সময় পাইনি, তাই ভিতরের দিকে চলে গেলাম কোথাও নিরিবিলি বসে লাঞ্চ করতে। খাওয়ার আগে গুরুত্বপূর্ণ কাজ সেরে নিলাম, মানে ছবি তুলে নিলাম। খাবার দাবার আমরা সব সাথেই নিয়ে গিয়েছিলাম। ওই দিন ভাইয়া বলতেছিল যে হাতে তো সময় নেই, তোমাদের দুপুরে ভাত খাওয়া লাগবে না, হালকা পাতলা নাস্তা করে নিও। আর এই কথা শুনে আমি আর আমার বোন এমন একটা রিয়াকশন দিছি যে দুপুরবেলা ভাত খাবো না মানে? আমরা বাবা ঠিক মতো না খেয়ে থাকতে পারি না, যত যাই হোক ভাতের টাইমে ভাত আমাদের খাওয়া লাগবেই, খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো স্যাক্রিফাইস হবে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা খাসিয়াপুঞ্জির ভিতরে গেলাম। এখানে যদিও ভিতরে নাকি ঢোকা নিষেধ, বাট আমরা পারমিশন নিয়ে গিয়েছিলাম। যেহেতু ভিতরে যাওয়া নিয়ে রেস্ট্রিকশন ছিল, তাই আমি এখানে তাদের ভিতরের পরিবেশ দেখাচ্ছি না। But let me tell you, তাদের এই গ্রামটা এত সুন্দর ছিল, এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মনে হচ্ছিল অন্য কোথাও চলে এসেছি, লাইক মুভিগুলোতে যে সুন্দর সুন্দর গ্রাম দেখায় ঠিক তেমন। এখানে কিছুক্ষণ ঘুরে আমরা চলে গেলাম চা বাগানের উদ্দেশ্যে। আমি এই শাড়িটা নিয়েছিলাম চা বাগানের কথা চিন্তা করে, সবুজের মাঝখানে অরেঞ্জ কালার, ছবিতে কিন্তু বেশ ভালো এসেছে, কালারটা ফুটেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। এখান থেকে আমরা চলে গেলাম রাবার বাগান দেখার উদ্দেশ্যে। রাবার বাগানে যাওয়ার পথটাও কিন্তু খুবই সুন্দর ছিল, একদম গ্রামের রাস্তা, তার উপর তখন সানসেট টাইম ছিল, সব মিলিয়ে অনেক ভালো লাগছিল। তবে পথটা উপভোগ করতে পারলেও আমরা আমাদের গন্তব্যটা একেবারেই উপভোগ করতে পারিনি, কারণ রাবার বাগানে যেতে যেতে সূর্য ডুবে গিয়েছিল, যার কারণে আমরা জায়গাটার আসল সৌন্দর্য দেখতে পারিনি। কি আর করার। এখান থেকে আমরা চলে গেলাম রামনগরের সাত রঙের চা খেতে। এখানেই নাকি আসল সাত রঙের চা পাওয়া যায়। আর এই জায়গাটাতে প্রচুর ভিড় ছিল। আমি আর আপু এদিকে কি কেনা যায় ঘুরে ঘুরে দেখছিলাম, এটা নিব ওটা নিব করতে করতে আমাদের আর কিছুই কেনা হয়নি। এদিকে ভাইয়ারা এসে বলল চায়ের ওখানে নাকি অনেক ভিড়, সো চা খাওয়ার প্ল্যান আজকে বাদ দিই, লাস্ট দিন খাবো। যদিও পরে লাস্ট দিনেও আর খাওয়ার সুযোগ হয়নি। তাও আমার এটা নিয়ে আফসোস নেই, কারণ এর আগে আমি খেয়েছি আর টেস্টটা আমার কাছে একেবারেই ভালো লাগেনি। যদিও এটা মেবি অরিজিনাল সাত রঙের চা ছিল না, অরিজিনালটা আপনারা কেউ খেয়ে থাকলে স্বাদটা কেমন, আদৌ ওয়ার্দি কিনা কমেন্টে জানাবেন। তবে এখানকার এই নাস্তাটা আমাদের কাছে অনেক মজা লেগেছে, স্পেশালি এই টকটার কারণে খুবই মজা ছিল। সো আপনারা গেলে এখানকার এই নাস্তাটা কিন্তু ট্রাই করতে পারেন। এরপর কিছু কেনাকাটা করতে গেলাম। এখান থেকে আমি এই চকলেট নিয়েছিলাম, ভেবেছিলাম দুইটা নিয়ে টেস্ট করে দেখি, ভালো হলে আমার ছোট দেবরটার জন্য বেশি করে নিব। আল্লাহ বাঁচাইছে যে আমি এখানে জাস্ট টেস্ট করার জন্য দুইটা নিয়েছিলাম, একবারে বেশি করে কিনি নাই, কারণ এটার টেস্ট এত বাজে ছিল, এত বাজে ছিল, 10 টাকার ডেয়ারি মিল্কের স্বাদও মনে হয় এর থেকে ভালো হয়। আমি এক কামড় খেয়ে না পেরে আমার ছোট ভাগিনাটাকে দিয়ে দিছি, বাট ওর চকলেট পছন্দ হওয়ার সত্ত্বেও ও ছোট মানুষ হয়েও এই চকলেট ফালাই দিছে, এটার স্বাদ এতটাই বাজে ছিল। সো ভুলেও কেউ এই চকলেট কিনে ধরা খাবেন না। যাই হোক, প্রথম দিন আমাদের ঘোরাঘুরি এতটুকুই ছিল। হোটেলের পাশে এখান থেকে আমরা মিষ্টি খেলাম, আর এই জায়গাটার মিষ্টি অনেক মজা ছিল, আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সো এইদিকে আসলে এই জায়গার মিষ্টি অবশ্যই ট্রাই করবেন। সেদিনের ডিনার এবং নেক্সট 2 দিনের ব্রেকফাস্ট আমরা লন্ডন রেস্টুরেন্ট থেকে করেছিলাম, আর এখানকার খাবার আমাদের কাছে বেশ ভালো লেগেছে। সো এই এরিয়াতে থাকলে আপনারা কিন্তু এই জায়গাটার খাবার ট্রাই করতে পারেন। তো এই ছিল শ্রীমঙ্গলে আমাদের প্রথম দিন। ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। Thanks for watching.